Hi friends, welcome to my channel. নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। আজকে আমি আবার হাজির হয়েছি নতুন আরেকটি রান্না নিয়ে। আর আজকের রেসিপিটি একটি ট্র্যাডিশনাল রেসিপি, আর তার নাম হলো মাছের মাথা দিয়ে মুগ ডাল। মাছের মাথা দিয়ে মুগ ডাল আমরা প্রায় সকলেই বানাতে পারি, কিন্তু অনুষ্ঠান বাড়িতে যে ডাল আমরা খাই তার স্বাদ ও গন্ধ একটু আলাদা হয়। তাহলে চলুন অনুষ্ঠান বাড়ির স্বাদে কিভাবে ডাল বানানো যায় আমরা দেখে নিই। আর রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মাছের মাথা দিয়ে মুগ ডাল বানানোর জন্য এখানে আমি 150 গ্রাম মুগ ডাল নিয়েছি। ডালটা এবার শুকনো খোলায় ভালোভাবে ভেজে নিতে হবে। আর ডাল ভাজার সময় কিন্তু কন্টিনিউ ডালটা নাড়তে হবে, নইলে ডালটা নিচ দিয়ে কিন্তু কালো হয়ে যাবে আর উপর দিক দিয়ে যে ডাল আছে সেই ডালগুলো ফ্রাই হবে না। সেই জন্য গ্যাস মিডিয়ামে রেখে কন্টিনিউ নাড়াচাড়া করে ডালটা ভেজে নিতে হবে। ডালে আমার কালার চলে এসেছে আর সুন্দর একটি গন্ধ বেরাচ্ছে। যখন এই গন্ধটা বেরাবে আর হালকা কালারটা চলে আসবে, তার মানে ডালটা ভাজা হয়ে গেছে। এইবার ডালটা আমি ভালো করে ধুয়ে নিয়ে জল দিয়ে সিদ্ধ করে নেব। হাতে কম সময় থাকলে প্রেশারে কিন্তু একটা সিটিও মেরে নেওয়া যেতে পারে। ডালটা আমি এবার সিদ্ধ করে নেব। আর ডাল সিদ্ধ হওয়ার পরে আমি মাছের মুড়োটা ভেজে নেব। এখানে আমি একটি কাতলা মাছের মুড়ো নিয়ে নিয়েছি। কাতলা মাছের মুড়োটাকে আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এইবারে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে ভালো করে মেখে আমি 5 মিনিট রেখে দেব। ওদিকে আমি 5 মিনিট পরে কড়াইতে সর্ষের তেল গরম করে মাছের মাথাগুলো এপিট ওপিট করে ভালোভাবে দু সাইড লাল করে ভেজে নেব। কড়াইয়ে কিছুটা সর্ষের তেল দিয়ে আমি গরম করে নিয়েছি। এইবারে
তেজপাতা, শুকনো লঙ্কা আমি দিয়ে দিয়েছি। এইবার দেব হাফ টেবিল স্পুন সাদা জিরে। ফোড়নটা ফ্রাই হয়ে যখন সুগন্ধ বেরাবে তখন আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি অ্যাড করব। পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। এইবার গ্যাস মিডিয়ামে রেখে হালকা ব্রাউন কালার হওয়া পর্যন্ত পেঁয়াজ কুচিটা আমি ফ্রাই করে নেব। পেঁয়াজটা হালকা কালার চলে এসছে। এইবারে আমি একটি মিডিয়াম সাইজের টমেটো কেটে রেখেছি, টমেটোটা দিয়ে দেব। টমেটোটা দেওয়ার পর আমি 1 মিনিট ফ্রাই। টমেটোটা দেওয়ার সাথে সাথে আমি একটু পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লাগলে আবার পরে দেব, এখন আর দিচ্ছি না। টমেটোটা লবণ দিলে একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। টমেটোটা একটু মেল্ট হয়ে এসছে। এই পর্যায়ে আমি 1 টেবিল স্পুন আদা বাটা আর 4 পিস কাঁচা লঙ্কা আমি বেটে রেখেছি, সেই পেস্টটা দিয়ে দেবো।
আদা বাটা, কাঁচা লঙ্কা বাটাটা আমি দিয়ে দিয়েছি। এইবার আস্তে আস্তে বাদবাকি গুঁড়ো মশলাগুলো আমি অ্যাড করব। আমি যেইভাবে স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাচ্ছি সেই নিয়মটা ফলো করে যদি ডালটা বানান তাহলে কিন্তু পুরো অনুষ্ঠান বাড়ির মতো গন্ধ আর স্বাদ আসবে। এইবারে আমি দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, হাফ টেবিল স্পুন জিরের গুঁড়ো, সমপরিমাণ দেব ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো আর কাশ্মীরি মির্চের গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। কাশ্মীরি লাল মির্চটা অপশনাল, এটা জাস্ট ফর কালারের জন্য কিন্তু দেওয়া। এইবার জিনিসটাকে আমি ভালো করে 2 মিনিট কষাবো। 2 মিনিটই কিন্তু কষাবো। তারপরে আমি 2 মিনিট কষানো হয়ে গেছে। এইবারে আমি ভেজে রাখা মুড়োগুলো মশলার মধ্যে দিয়ে দেব। মুড়োগুলো একটু আমি ভেঙে নিয়েছি, এইবারে মুড়োটা দিয়ে দেব। মুড়োটা দিয়ে দিয়েছি। এইবারে মুড়োটা দেওয়ার পরে গ্যাস একটু বাড়িয়ে ভালো মতো জিনিসটাকে নাড়াচাড়া করে কিন্তু কষিয়ে নিতে হবে। মুড়ো দিয়ে আমার কষানো হয়ে গেছে। চারিদিক দিয়ে দেখুন তেলটা বেরিয়ে এসছে, তার মানে আমার কষানোটা কিন্তু হয়ে গেছে। এইবারে আমি সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেব। ডালটা এবার ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি 150 গ্রাম মুগ ডাল সিদ্ধ করে নিয়েছি। সেখানে আমি মুড়োটা একটু বড় সাইজের দিয়েছি, আপনারা চাইলে ছোট সাইজের মুড়ো দিয়েও করতে পারেন, তাতে কোনো প্রবলেম নেই। এইবারে জলটা ফুটিয়ে রেখেছি। নর্মাল এমনি ঠান্ডা জল কিন্তু ইউজ করা যাবে না, জলটা ফুটিয়ে রেখেছি। ফুটিয়ে রাখা জলটা আমি দিয়ে দেবো, তবে খুব বেশি জল দেবো না, কেননা এই ডালটা কিন্তু একটু গাঢ় গাঢ় হয়। জল অ্যাড করে দিয়েছি, ফুটানো জল অ্যাড করে দিয়েছি। এইবার গ্যাসটা বাড়িয়ে দেব। বাড়িয়ে দিয়ে 5 মিনিট আমি ফুটিয়ে নেব। এইবারে এই পর্যায়ে আমি চিনি দেব। আমি চিনির ডাস্ট ইউজ করি, সেই জন্য হাফ টেবিল স্পুনের একটু কম চিনি আমি দিলাম। স্বাদটা নুন, মিষ্টি, ঝাল স্বাদ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। 5 মিনিট ডালটা আমি ফুটিয়ে নিয়েছি। এইবার ডালের মধ্যে দেব 1 টেবিল স্পুন ঘি আর দিয়ে দেব 1 টেবিল স্পুন শাহি গরম মশলা। এইবার আমি ভালো করে মিশিয়ে নেব।
ডালটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে পুরো দেখতে কিন্তু অনুষ্ঠান বাড়ির মতো হয়েছে। দেখুন গাঢ়ত্বটা, আর খেতেও কিন্তু পুরো অবিকল অনুষ্ঠান বাড়ির মতো হবে, আর গন্ধও সেরকম হবে। এইবারে আমি আর 1 মিনিট ফোটাবো। তো বন্ধুরা, রেডি হয়ে গেছে আমার অনুষ্ঠান বাড়ির স্টাইলে ট্র্যাডিশনাল মাছের মাথা দিয়ে মুগ ডাল। রেসিপিটি যদি ভালো লাগে সবার সাথে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, আর আমার নতুন এই চ্যানেলটিকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাকে সাহায্য করবেন, আর সাহায্য স্বরূপ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আজকে এখানেই শেষ, বাই।